নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে কিন্তু আমার এই ছোট্ট ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করে দিচ্ছি। কেমন লাগছে আমার গাছের ফুলগুলো, কী যে ভালো লাগছে আমার দেখে তোমাদের কি বলবো, আমার তো মন ভরে যায় গো। সেই জন্য কখন ভাবে ভিডিও তুলে তোমাদের সামনে তুলে ধরবো, আর প্রত্যেকটা ভিডিও তোলা থাকলে আমিও পরে দেখতে পাবো। এগুলো আমার স্মৃতি, কারণ সবসময় তো এই ফুলগুলো পাবো না, ফুলেরও তো সিজন আছে, সেজন্যই। দেখো এখন টাইম ফুল কিন্তু খুব কমই ফুটছে, এখন কিন্তু এগুলো ফুটছে। তাহলে দেখো আমার যদি ইচ্ছা করে পিছনের ভিডিও দেখতে, আমি কিন্তু দেখতে পাবো। আর এইদিকে কিন্তু যেসব ফুলগুলো হচ্ছে, এই গাঁদা ফুল, এই কাগজ ফুল, তারপরে হচ্ছে পার্পেল হার্ট, এইগুলো কিন্তু আমি এখন দেখতে পাবো। সেই জন্যই কিন্তু আমার ভিডিও করা, কিছু কিছু মেমোরেবল থাকার জন্য। যে ফুলগুলো এত সুন্দর লাগছে যে না দেখিয়ে তোমাদের পারলাম না, আমার মনটা যেন ভরে যায় এই ব্যালকনিতে এসে। এতই যে ভালো লাগে যে কি বলবো, শত কাজের মধ্যেও আমি কিন্তু ভিডিও তুলে তুলে তোমাদেরকে দেখাই, আর আমিও দেখি, কারণ আমি তো প্রত্যেক সময় দৌড়াতে দৌড়াতে ব্যালকনিতে চলে আসি। আমার খুব ভালো লাগে গো আমার ব্যালকনিতে একটু থাকতে, বসতে, দেখতে, কাজের মাঝখান থেকেও। এটাই হচ্ছে ভালোবাসা। তা যাই হোক, দেখো আমি সকাল থেকে কিন্তু যেভাবে এক ঘন্টার মধ্যে সংসারের সব বাসি কাজগুলো করি, আজকে সেগুলোই তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। ওদিকে তো দেখিয়ে দিলাম গাছগুলো, ব্যালকনি সব কিছু। আর এইদিকে দেখো আমি ঘর দোর কিন্তু ওদিককার ঝাঁট দেওয়া হয়ে গেছে, এদিকটা কিন্তু ঝাঁট যেটা দিয়ে দিচ্ছি। আর এখন শীত পড়েছে, এখন কিন্তু ওখানে পা রাখার জন্য সামনে একটা জিনিস পেতে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তাড়াহুড়ো, মানে আমি যে কীভাবে ওইদিকে আবার ফোন আসছিলো সেটা আবার দেখতে গেছিলাম জানো তো। মানে কি বলবো, সকালবেলাটা যে কত দৌড়াদৌড়ি কাজ যারা করে তারাই জানে। আর এই কাজগুলো না করলেও কিন্তু শান্তি নেই। এই বাসি ঘর ঝাড় যতক্ষণ না দেবো ততক্ষণ কি শান্তি আছে বলো তো? তা ঝটপট ঝটপট করে ঝাঁট যেটা দিয়ে নিচ্ছি। তারপরে চলে এসেছি ঘরে রান্নাঘরটা। জানোই তো প্রত্যেক দিন আমি কিন্তু পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করি, পুরো বাড়িটাকেই কিন্তু করি, কিন্তু সবার ফার্স্ট আমি রান্নাঘরটাকে করি, কারণ রান্নাঘরটা হচ্ছে আমার খাওয়ার জায়গা। এখান থেকে কিন্তু পুরো বাড়ির অন্নটা যাচ্ছে। এটাই কিন্তু বলতে নাই মা লক্ষ্মীর জায়গা। আমরা খ্রিস্টান হতে পারি, কিন্তু দেখো একটা ভগবান বলে আছে তো, আমারও সেই যিশু বাবা এখানে আছেন, কারণ উনিও কিন্তু আমাদেরকে খেতে দিচ্ছে, বা একটা লক্ষ্মী মা উনিও কিন্তু আমাদেরকে লক্ষ্মীর মতন সংসার করতে দিচ্ছে। আজকে যদি আমি রান্নাঘর পরিষ্কার না রাখি, আমার পজিটিভ আসবে বলো তো? আমি পরিষ্কার করি বলেই কিন্তু আমার ঘরের মধ্যে ইচ্ছা করে রান্নাঘরে একটু কাজ করি, গিয়ে সুন্দর করে করে রান্না করি। দেখবে তোমরা পরিষ্কার থাকলে দেখবে ইচ্ছা হয়।
তা ওইদিকে দেখো সব মোছামুছি করে নিয়েছি, এবার কিন্তু মাছগুলোকে বার করে নিচ্ছি। ফ্রিজ থেকে সকালবেলায় বার করে রাখি, তারপরে সব কাজ করার পরে আমি কিন্তু আলাদা করে নিচ্ছি কটা মাছ আজকে করব, কটা মাছ কালকের জন্য থাকবে। এভাবে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আমি করি। কারণ কি বলতো, যা ঠান্ডা পড়েছে ফ্রিজে ডিপে থাকে তো মানে একদম জমে যায়। আবার দুটো থাকলো, মেয়ের জন্য দুটো থাকবে, সকালবেলা ওটা ভেজে দিব। আর আমাদের মেয়ের সবটাই বার করে রাখলাম, মেয়েরটা তো এখনই আমি করে দিয়ে দিব, আর আমাদেরটা পরে করব। আর এটা গিয়ে আবার ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখি গো। মানে কি বলবো, প্রত্যেকটা কাজ শান্তি নেই, মানে কিভাবে করবো দেখছো, যুদ্ধ করার মতন এই বাসন ধরছি ওইটা করছি, এইভাবে কিন্তু আমি চলছি। তো এইদিকে দেখো আমি কিন্তু আবার গ্যাসের ওভেনের উপরে একটু চিনি দিয়ে নমস্কার করে নিচ্ছি। এটা তোমরা অনেকজনের প্রশ্ন করেছিল কেন করো, আমি কিন্তু খুব মানি জানো তো। এই গ্যাসের ওভেনের উপরে একটু নমস্কার দিলে আমার মনে হয় যেন আমার হাতের রান্নাগুলো একটু টেস্টি হবে, নাহলে যেন খারাপ হবে। তাই সবার আগে একটু নমস্কার দিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি আমার মেয়ের জন্য ভাতটা বসিয়ে দিলাম। ওর তো একটুখানি, তার জন্য কিন্তু প্রেশার কুকারে একটু, আর এই দুই পিস ওর জন্য মাছটা কিন্তু আমি ভেজে নেবো। এত ঠান্ডা আমি ধরতে পারছি না, এগুলো আমাদের জন্য পরে করব। আগে আমার মেয়ের ব্যবস্থাটা করে ওকে সব ব্যবস্থা করে দেবো, তারপরে বাবা সব কিছু হবে। তো যাই হোক, তোমরা যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করছো সবাইকে সত্যি কথা বলতে গেলে অনেক অনেক আমি ধন্যবাদ জানাই। জানি না তোমাদের কি কেমন লাগে আমার কথাগুলো শুনতে, আমার কিন্তু তোমার তোমাদের প্রত্যেকটা কমেন্ট পড়তে খুব ভালো লাগে। তা আজকেও কিন্তু এক বন্ধুর কমেন্টটা পড়ে নেব, যে যে বন্ধু বা বান্ধবী কমেন্ট করেছে তার চ্যানেলের নাম হচ্ছে Bittu Bidisha blog, seven hundred zero seven hundred zero eight subscriber, আর হচ্ছে fifty five hundred fif thirty five video দিয়েছে। খুবই সুন্দর চ্যানেল, তোমরা কিন্তু সবাই একবার করে ভিজিট করতে পারো। খুবই ভালো চ্যানেল, আমি তো ভিজিট করি, আমি দেখি। তা যাই হোক, বন্ধু কী কমেন্ট করেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরি। বন্ধু লিখেছে, অনেক দেরি হয়ে গেল দিদিভাই, দিয়ে একটা হার্ট চিহ্ন। এখন থেকে একটু দেরি হবে, দিয়ে একটা হার্ট চিহ্ন। দিনের বেলায় সময় পাচ্ছি না, দিয়ে একটা হার্ট চিহ্ন। তবে ফুল ওয়াচ করে দিয়েছি, দিয়ে পাঁচটা হার্ট চিহ্ন। ধন্যবাদ বন্ধু, তুমি এত সুন্দর কমেন্ট করেছো তার জন্য। সত্যি গো, এখন শীতের বেলা দিনটা খুবই ছোট, কাজ করতে করতে যেন দিনটা একদম চলে যাচ্ছে। আর ফোন ভিডিও কখন যে কী করব আমারও সেই অবস্থা। তাই সবাই সবাইকে মেনে নিয়েই চলতে হবে। শুধু সবাই ফুল ওয়াচ করো তাহলেই হলো, নাহলে কিন্তু আমরা কেউ আগাতে পারবোই না। সে যে টাইমেই দেখো তুমি, সে তুমি ঘুমের টাইমে দেখো কি সকালে দেখো বিকালে দেখো, যখনই সবাই সবাইকে সাপোর্টটা কিন্তু দিতে হবে। তো যাই হোক, আমার ভিডিওতে চলে আসি। এই দেখো কত কাপড় দেখেছো, কাঁচা ধোয়া গরম কাপড় সব কিন্তু ছাদে নিয়ে চলে এসেছি। বাপরে বাপ, প্রতিদিন কাপড়গুলো শুকাচ্ছি। এই যে এতক্ষণ পরে আমার বাসি কাজ শেষ হলো, এইবার কিন্তু এক কাপ চা নিয়ে ব্যালকনিতে বসে পড়েছি। কী যে ভালো লাগে না আমার এই ব্যালকনিতে বসে সবুজ আর সতেজ গাছগুলো দেখতে। তার মধ্যে তো এখন কটা গাছে ফুলও হয়েছে, মনটা যেন ভরে যায় গো, খুবই ভালো লাগে, সত্যি বলছি আমি, এটা আমার মনের অন্তরের কথা।
তা ঠান্ডা পড়েছে, কিন্তু আমি তাও নিচে বসে পড়েছি। জানি না আর কদিন নিচে বসতে পারবো, কারণ আমার তো আবার একটু ঠান্ডার ধাত, সেজন্যই। আর এই দেখো মাছগুলো ভাজা শুরু করেছি, এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, সব দিকে কাজ। আর এইদিকে কিন্তু আবার আমি এই ছোট্ট গামলাটা নিয়ে দৌড়াচ্ছি, কারণ ওইদিকে কিন্তু আমি আলু আনতে চলে যাচ্ছি। কারণ আলু পেঁয়াজ সবই যেন আমার বেডরুমের খাটের তলায় থাকে, খাটের তলায় নয় আলমারির তলায় থাকে, খাটের তলায় বলে ফেলছি, দেখেছো তো? কারণ এসি চলতো তো গরমকালে সুবিধা হতো, আর শীতকাল তো কোনো ব্যাপারই নেই, যেখানে সেখানে রাখলেও আলু ঠিকই থাকবে। তা যাই হোক, এই দেখো আলুটা নিচ্ছি, শুধু আলু নয় আমি এর মধ্যে কুমড়োও নিব। মাছের মাথা, বড় বড় মাছের মাথা দুটো আছে, কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করবো, দারুণ টেস্টি হয়েছিল। আর এই দেখো মাছটাও কিন্তু হয়ে গেল। আমি আজকে মাছটাই আগে করলাম, কারণ মেয়ের জন্য করেছিলাম সেই জন্য। বড় বড় মাছের মাথা দুটো রাখা আছে, দেখেছো? আর এই দেখো ভালো খবর, আমার বটিটা কিন্তু আবার ঘুরে এসেছে। এখানে খুব কাছে একজন মানুষ বটি সারাই করে, তা তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আর বটি এসে আমার কিন্তু খুব হেল্প হয়েছে। কি স্পিডে কাটছি দেখো। আসল কথা আমরা কি বলতো, সাধারণ ঘরের সাধারণ মানুষ তো, এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা কোথায় হয় সেটা খুঁজে বেড়াই। আমার চাকুতেও হতো, কিন্তু কি বলতো বটিতে ঘেঁচা ঘেঁচা কাটা যায়, এটা একটা কিন্তু আমি সুবিধা পাচ্ছি। তাই এই দেখো আমি কিন্তু পটাপট কেটেই কিন্তু নিচ্ছি কুমড়োটাকে, আর আলুটাও আছে, ছালকাট ছাড়ানোর ইয়েটা দিয়ে ছাড়িয়ে নেবো চাকু দিয়ে, দিয়ে আলুটাকে বটি দিয়ে ঘাঁচা ঘাঁচ কেটে এই দেখো চাপিয়ে দিয়েছি কিন্তু মাছের মাথা, একটু পাঁচফোড়ন একটু তেজপাতা দিয়ে একটু কিন্তু সব ভেজে নিচ্ছি সবজিটাকে। এইভাবে করবে দেখবে খুবই টেস্টি। আর দেখো মাছের কালারটাও কিন্তু সুন্দর হয়েছে। আর আমি সরাচ্ছি, কারণ তারপরে তো আবার রান্না চাপবে, একটার পর একটা রান্না, কি আর বলবো তোমাদেরকে, প্রচুর খাটুনি গো। এই শীতের বেলা, ছোটো দিনের বেলা কী যে কষ্ট আমাদের হয় সেটা তোমাদের বলে বোঝাতে পারছি না। আর যারা ভিডিও করি তারা তো জানোই কতটা খাটুনি, সবাই কিন্তু বুঝবে না, কারণ এটাও একটা বিশাল বড় খাটুনি, দেখতে মনে হয় না, কিন্তু যে করে সেই জানে। তাই দেখো তরকারিটা হয়ে গেছে, এই দেখো দারুণ খেতে হয়েছিল বন্ধুরা, তোমরা কিন্তু একবার করে খেতে পারো, দারুণ টেস্টি। আর এই দেখো ওই দিকের কাজ টাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে আমি সব দিক আবার সার্ফ জল দিয়ে ধোয়া মোছা করছি। সকালে তো একবার করেই নি ডাইনিং টেবিল টেবিলগুলো, কিন্তু আমি আবার জানোই তোমরা আমি অপরিষ্কার একদম থাকতে পারি না, কারণ আবার কাজটা তাড়াতাড়ি করছি। ওই যে একটু বাইরে যাব, দাঁড়াও কোথায় যাব সেটাও বলছি, কী কারণে যাব সেটাও বলছি, সব কিছুই তোমাদের সঙ্গে তো শেয়ার আমি করেই দিই, কারণ তোমরাই আমার বেস্ট ফ্রেন্ড। তা যাই হোক, এইদিকে আবার রাখছি রসুনের পুটলি, আমি রসুন বাটতে হবে গো আবার, মানে কি বলবো ভুলে যাব বলে বার করে সকাল থেকে রেখে দিয়েছি, করবো সন্ধেবেলার দিকে করা হবে, কিন্তু সকাল থেকে বার করে রেখেছি, যদি ভুলে যাই, ভুলে গেলে তো আর এক মরণ, জানো তো। তো এই দেখো এই দিকেও কিন্তু করে নিচ্ছি। এই গাছগুলো দেখো কত সুন্দর, এগুলো কিন্তু আমার জানালার কাছেই থাকে সবসময়, কিন্তু সন্ধেবেলায় বিকালবেলার দিকে নামিয়ে নিই, ঘরে রেখে দিই, সুন্দর করে সাজিয়ে আবার সকালবেলায় দিয়ে দিই। এভাবেই কিন্তু কাজগুলো আমার করি প্রতিদিন, ডেলিকা ডেলি কাজ। কী করবো, আমি এদেরকে ভালোবাসি, তার জন্য কাজগুলো করতেও ভালো লাগে, সেটাই।
আর তোমাদেরকেও দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর আমার গাছগুলো না, তোমাদের ভালো লাগে কি না বলবে কিন্তু কমেন্ট করে। আর এটা ঘুরছে কত সুন্দর। আর এখানে দেখো ফুল হয়েছে পার্পেল, আর প্রচুর বড় হয়ে নিচে চলে যাচ্ছে, কি যে ভালো লাগছে তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না আমি। আর এই দেখো এটা আমার কিন্তু কাগজ ফুল গাছ, কি সুন্দর ফুল হয়েছে দেখেছো, একদম গোটা ডালে কিন্তু ছোট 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 ফুল বেরিয়েছে, কি ভালো যে লাগছে তোমাদের কি করে আর বলবো। তা যাই হোক দেখো আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু বলবে। আর এই দেখো আমি বললাম না বেরিয়ে পড়বো আমি একটু পরে স্নান টান করে উঠে, আমি বেরিয়ে পড়েছি ফটো তুলতে। ওই যে এখন এসছে জানোই তো ফর্ম ফিল আপের সময় সব বাড়ি বাড়ি ফর্ম ফিল আপ করতে হচ্ছে, বললাম না কি জিনিসের জন্য, কারণ জানোই তো ভিডিওর মধ্যে বললে আবার কী থেকে কী হয়ে যাবে। তা মেয়ের ফটো তুললাম আর আমার ফটো, এটা আমার মেয়ের ফটো আর আমার ফটো তুললাম, কী যে বাজে এসছে এটা মেয়ের ফটো, মেয়েরটা তুলে নিয়ে এসছে, মেয়ে ফটো ফোনে পাঠিয়ে দিয়েছিলো ওখান থেকে তুলেছি। আর আমার এই যে কী যে বাজে ছবি, এই দেখো কি বাজে খ্যাকড়া মতন লাগছে, কিন্তু কিছু করার নেই, তুলতে তো হবে আর দিতে হবে। তো আজকের মতন পালালাম, টাটা।